Give a round of applause. Thank you.
বাঙালিদের মধ্যেখানে ছোট্ট একটি ভুঁড়ি, অ্যালার্ম দিয়ে উঠে তাতে লাগাবে সুরসুরি। ভুঁড়ি নিয়ে বাঙালিরা যে খুব একটা কুণ্ঠাবোধ করেন না তা চন্দ্রবিন্দুর এই গান শুনলে খানিক আন্দাজ পাওয়া যায়। কিন্তু তাই বলে তো আর মধ্যপ্রদেশের সীমানা যেমন খুশি বাড়তে দেয়া চলে না। তাই নিয়মিত জিমে ছুটছে বাঙালি। জিম বর্তমানে মানুষের জীবনযাপনের অঙ্গ হয়ে উঠেছে। সচেতন মানুষ নিজেকে ফিট রাখতে জিমে গিয়ে অনুশীলন করছেন। সারা দিন যে কোনো একটা সময় তারা নিজেদের সুস্থ রাখতে ছুটে যাচ্ছেন জিমে। সেখানকার প্রশিক্ষকদের কাছ থেকে বিভিন্ন এক্সারসাইজের পাশাপাশি নানান ধরনের হেলথ টিপস নিয়ে থাকেন তারা। এবার এই প্রশিক্ষকদের নিয়ে অভিনব ভাবনা এনরুটের। এদিন শহরের এক পাঁচতারা হোটেলে বিভিন্ন কেন্দ্রের জিম ট্রেনারদের নিয়ে হয়ে গেল বিশেষ প্রশিক্ষণ শিবির। এদিনের অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত ছিলেন বিধাননগরের ডিসিপি আইপিএস অনিশ সরকার, অ্যাঞ্জেলা রাহা ও প্রাক্তন ক্রিকেটার সুমিত জয়সওয়াল, ভাব্য আত্রেয় সহ বিশিষ্টজনেরা।
Enroute Academy से we always feel, हम लोगों को ऐसा हमेशा लगा है कि एक जो नॉलेज होता है उसको अपग्रेड करना बहुत ज़रूरी होता है और हमारे लिए ट्रेनर्स जो होते हैं, जो ऑफलाइन में रहकर उनका कंटिन्यूअसली वो लोग अपने क्लाइंट्स के साथ बात करते हैं, उनको ट्रेन करते हैं, तो उनका अपग्रेडेशन बहुत ज़रूरी है। डॉक्टर्स हर जगह पे उनका कंटिन्यूअसली अपग्रेडेशन होता है, सी एम ईज में जाते हैं, नॉलेज अपग्रेड करते हैं। ट्रेनर्स के लिए ऐसा कोई एक प्लेटफॉर्म जो था वो कभी हमें दिखा नहीं, तो जस्ट सोचा कि क्यों ना हम ट्रेनर्स के लिए कुछ ऐसा करें जहाँ पे उनको एक प्लेटफॉर्म मिले जहाँ पे वो अपने आप को अपग्रेड कर सकें।
যে কোনো ব্যক্তির জন্য আজকাল তো আরো বেশি, কারণ আজকাল আমাদের যে প্রবলেমস গুলো হয় সেগুলো হচ্ছে লাইফস্টাইল রিলেটেড প্রবলেমস। অনেক কম বয়সের ছেলেদের, বাইশ তেইশ চব্বিশ বছর ছেলেদের মাঝে মাঝে শোনা যায় যে কোলেস্ট্রল হচ্ছে, সুগার প্রেশার হচ্ছে, হার্ট অ্যাটাক হচ্ছে। তো সেই জন্য একটা ফিট লাইফস্টাইল লিড করা খুব ইম্পর্টেন্ট, সেটা সব এজ গ্রুপের জন্য। একটা সময় ছিল যখন ফিটনেস মানে মনে হতো একটা সামথিং যেটা সবকিছু করে যদি একটু সময় পাওয়া যায় তাহলে সেটা হবে, কিন্তু এখন ফিটনেস is a must. এখন ফিটনেস এমন একটা জিনিস, কিছু না কিছু ওয়ার্কআউট, সেটা আপনি যোগা হতে পারেন, জিম যেতে পারেন, ফ্রি হ্যান্ড করুন, হাঁটুন, দৌড়ন, what ever, কিছু একটা করা দরকার। কারণ আমরা যত বেশি মানে দিন যাচ্ছে আমরা সেডেন্টারি লাইফস্টাইলসে লাইফস্টাইলস লিড করছি। বাচ্চাদেরও আজকাল দেখবেন খেলাধুলো কম করে, মোবাইল নিয়ে বেশি ব্যস্ত থাকে। সেই জন্য মাঠে যাওয়া, একটু বডি শরীর চর্চা করা বা একটুখানি দৌড়াদৌড়ি করা, এটা খুব দরকার। সেই জন্য আমি মনে করি it is very important. আর এই ধরনের যে সেশনস গুলো হচ্ছে সেগুলো আরো বেশি হওয়া দরকার, এই আমি মনে করি।
Bureau report, channel ten.